বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর কালেকশন সম্বন্ধে অবশ্যই অবগত হয়েই গেছেন। চুনরি কার না ভালো লাগে, ঠিক আছে? চুনরির ডিজাইন কার না ভালো লাগে, তার মধ্যে যদি সেটা হয় কারচুপি ওয়ার্ক করা, তাহলে তো আর কোনো কথাই নাই। দেখেন এত চমৎকার বেকি কারচুপি ওয়ার্ক করা আছে এবং এই হচ্ছে মিড পোর্শনটা, ঠিক আছে? সম্পূর্ণ মিড পোর্শনটা হচ্ছে এইভাবে নেমে আসবে। তারপরে দুই পাশে হচ্ছে আপনার ই করা আছে, সেম সেম বডি সেম দেওয়া আছে ডিজাইন, একদম পিন প্রসেসে। তারপরে হচ্ছে দামানটা আরো বেশি চমৎকার থাকবে, ঠিক আছে? এখানে হচ্ছে হালকা করে একটা শেড করা আছে। তারপরে হচ্ছে নিচে একদম নিচে ধামানটা চলে আসছে। এখানে খুব সুন্দর করে বেকি স্টাইলে চুনরিটা করা আছে এবং খুব সুন্দর এবং হাতের যে ইসেটা আছে দেখেন, কাছ থেকে না দেখাইলে নয়, এই যে মনে হবে একদম হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিন্তু এগুলো সম্পূর্ণ কাজে হচ্ছে আপনার কারচুপির মধ্যে। এটা ছিল ফ্রন্ট সাইড ড্রেসের, দুইটা কালার অ্যাভেলেবেল হবে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইড, আর নিচে থেকে দামানটা এমন থাকবে, একদম নিচে থেকে হচ্ছে এটা হাতের জন্য কাপড় চলে আসবে, ঠিক আছে? আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, বডি চাইলে আপনারা সত্তর প্লাস করতে পারবেন, ঠিক আছে? অনায়াসে যে কোনো কেউ পরতে পারবেন। তারপর হচ্ছে আহ এই যে এটা হচ্ছে সম্পূর্ণ কটনে, সালোয়ারটা ফুললি আড়াই গজ কাপড় দেওয়া আছে এখানে, ঠিক আছে? তারপরে হচ্ছে ওড়নাটা দেখাই দিই, জামার আদতেই করা আছে, জামার নিচের যে দামানটা ছিল ওটার সাথে মিল রেখে হচ্ছে আঁচলটা করা আছে এবং মিড পয়েন্টটা হচ্ছে জামার যে মধ্য অংশ আছে তার মধ্যে থেকেই করা হয়েছে, ঠিক আছে? আর এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে, একদম একটা রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা পাবেন। একদমই নিউ একটা কালেকশন চলে আসছে আমাদের কাছে, এই যে দেখেন। তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে একদম সিঁদুর লাল। তারপরে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দিব কাজটা, সেম সেমই হবে যদিও দুইটা কালারে শুধু ডিফারেন্ট। তারপর আমি কাছ থেকে দেখাই দিতেছি আপনাদের ডিটেলস বুঝতে যেন সুবিধা হয়। তারপর যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদেরকে ভিডিও কল দিলে হচ্ছে আপনারা ভিডিও কল দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? এটা হচ্ছে দামানটা, ওটা ছিল আপনার গ্রিনের সাথে রেড, আর এটা হচ্ছে রেডের সাথে গ্রিন, ঠিক আছে? কন্ট্রাস্টটা হচ্ছে সরি কন্ট্রাস্টটা হচ্ছে আপনার আউট, এই যে এটা হচ্ছে ওড়নাটা। আর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে? এখানে কোনো বার্গেনিং করতে পারবেন না, একদম সীমিত প্রাইসে কিন্তু পাচ্ছেন। এক হাজার টাকা হচ্ছে আপনার এটা একদম রিটেল প্রাইস থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নাম্বার দোকান। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এবং ইমো নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে, যারা হচ্ছে অনলাইন নিতে চান এখান থেকে নাম্বার নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।